শালার বিড়ি খামু, বিড়ির যে নেশা উড়ছে, বাড়িতে বউয়ের কাছে টেয়া চাইলাম, টেহাও দিল না। এখন কি করমু, ভালো তো থাকবো না। ওই যে দেখি আমি না সাব্বির বসে আছে, যাই। এ বন্ধু কেমন আছোস, কি অবস্থা? বন্ধু মোট কথা আমি জানবার আইছি না তোরা কেমন আছোস। মোট কথা বলে বাড়িতে বউয়ের কাছে টেয়া চাইছি, টেয়া নাই। তোরা তো জানোস আমি স্বার্থপর লোক, স্বার্থ ছাড়া আইছি না। বন্ধু একটু কি বিড়ি খিলাবি? এ বন্ধু তুই খিলা। কিরে আগ্রা থাকস কে তোরা? তোর কাছ থেকে আমি সোনা দানা চাইছি, তোর কাছ থেকে একটু বিড়ি চাইছি।
তুই কি চাস জানোস না তুই যে বিড়ি সোনার দামি হয়ে গেছে?
জানোস না দশের লাখি বারো হয়েছে, পাঁচের ডারবি আট হয়েছে, দশ দিন ধরে টেহা দশ টাকা না না ঘুরি আর দুইটা নিয়ে লাগে কেনা হলি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এ বন্ধু ওঠ, এটা নিয়ে এখন আন্দোলন করা লাগবো।
বন্ধু
বাই বাই বাই
বল বল বল।
বন্ধু অত ঠিক কইছে, আন্দোলন করা লাগবো। এই দেশে যে যা মন চাইছে আন্দোলন করতেছে, হে তাই পাইতাইছে। আমরা আন্দোলন করবো। তুই জানোস না বন্ধু, একদিন বিড়ি না খালি আমার ঠিক মতো টয়লেট ক্লিয়ার না বন্ধু।
হ্যাঁ নু বন্ধু নু, আন্দোলন যাই নু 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 নু।
হ্যাঁ ও ভালো কথা, ভালো কথা। এই তিনজন তার আন্দোলন হবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তত জানোস আমি সাবরের টাকার বউ নিয়ে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ আমার তো ফ্যাট ফলো অভাব নাই, বুড়ি বুড়ি এবিলেবেল ফ্যাট ফলোয়ার, মানে
হ্যাঁ
হ্যাঁ ডাক দেনি আয়,
পোলা পান আমার বইয়ের ভিডিও দেখে আর টয়লেটে যায়।
ডাক দেনি আয়।
ডাক দেনি আয়।
এখন পোলা পান সব ডাক দেবো, পোলা ডাক দেন আজকে আজকে আন্দোলন শুরু করবো।
না না না,
হ্যাঁ বন্ধু ক্যামেরা ধর, আমি তোকে স্যার ক্যামেরা ধর। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন ভালো আছি। দেখেন আমরা কিন্তু তিনশো জন মানুষ নিয়ে আমরা আন্দোলন দাঁড়াইছি। হ্যাঁ এখন আমরা আন্দোলন করবো।
আয় রে টিকটকার ছাত্রী, তোর মাত্র পিছনে তিনজন।
চুপ কর থাক, চুপ কর থাক, ক্যামেরা বন্ধ কর থাক। এটা দিবি, এটা করে সেগুলো ছাড়বি, লক্ষ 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 লক্ষ। হ্যালো গাইস, দেখেন আমার কিছু কত ফ্যান ফলোয়ার। আমার দায় আগে ওই দশের লাকি বারো কেন,
বাদ দে বাদ দে। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
পাঁচের ডার্বি আট কেন, দশের লাকি বারো কেন,
জবাব চাই, জবাব চাই,
ওই দশের লাকি বারো কেন, ওই পাঁচের ডার্বি আট কেন, দশের লাকি বারো কেন, রাজপথ ছাড়বো না।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
এ বন্ধু আশপাশ কোনে বা এটা কালের পথ।
ওকে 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 ওকে, ওই ইটকালের পথ ছাড়বো না।
মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
ওই দশের লাকি বারো কেন, ওই ইটকালের পথ ছাড়বো না।
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। দশের লাকি বারো কেন?
বন্ধু বাপ,
বন্ধু যাস না, বন্ধু বন্ধু যাস না, যাস না বন্ধু,
বন্ধু যাস না, যাস না।
বন্ধু হন বিড়ি তো একসময় খাই আমি দশটা দিয়া। হন এখন কি হয়েছে, আব্বা যদি দেখে যে আমি বিড়ি খাই নিষেধ করতেছি, তাহলে আমার বাদ দিব না।
বন্ধু আইলো রে।